খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। স্বাধীনতার প্রাকরাতে বড় আন্দোলনে নামবেন বাংলার নারীরা। আরজিকর কাণ্ডের প্রতিবাদে মধ্যরাতের পথের দখল নেবেন তারা। ইতিমধ্যেই এই আন্দোলনকে সমর্থন জানিয়েছেন তৃণমূল, বিজেপি, বাম কংগ্রেস। তবে তৃণমূল নেতা কুণাল ঘোষের মত ভিন্ন। তিনি লিখেছেন, রাত জমায়েতের নাটক দরকার নেই। কিন্তু মহিলাদের পাশে দাঁড়িয়েছেন তৃণমূল কংগ্রেসের রাজ্যসভার সাংসদ সুখেন্দু শেখর রায়। এই আন্দোলনে তিনি যোগ দেবেন বলে উল্লেখ করেছেন। শুধু তাই নয়, আজ যোধপুর পার্কে নেতাজি মূর্তির সামনে ধর্নায় বসবেন সুখেন্দু। এটা তার ব্যক্তিগত কর্মসূচি বলে জানিয়েছেন তৃণমূল সাংসদ। তিনি বলেছেন, আজ বিকেল 5টা থেকে রাত 8টা পর্যন্ত ধর্নায় বসবো। যাদবপুরে একটা কর্মসূচি হচ্ছে, আমি অসুস্থ, আমি সারা রাত থাকতে পারবো না। তাছাড়া আমি ওখানে গেলে কেউ ভাবতে পারে আমি নাম কিনতে এসেছি। সুখেন্দু নিজের সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে লিখেছেন, লক্ষ লক্ষ বাঙালির মতো আমার বাড়িতেও একটি কন্যা এবং ছোট নাতনি রয়েছে, তাই এই ব্যাপারে অবশ্যই সোচ্চার হওয়া উচিত। মহিলাদের প্রতি অনেক নিষ্ঠুরতা হয়েছে, আসুন একসঙ্গে প্রতিবাদ করি, তা সে যাই হোক না কেন। তবে সুখেন্দুর এই ভূমিকাকে কটাক্ষ করেছেন বিজেপি IT সেলের প্রধান অমিত মাল্লব। তিনি লিখেছেন, এটি মমতা বন্দ্যোপাধ্যায়ের পুরনো স্ট্র্যাটেজি। উল্লেখ্য, রাতে পথ দখলের আন্দোলন মূলত কোনো রাজনীতির রং ছাড়া। সেখানে পতাকাবিহীন রাজ্যের হাজার হাজার মহিলা আরজি করের নিকৃষ্ট এই ঘটনার প্রতিবাদে সামিল হবেন বলে ঠিক করেছেন। খাস কলকাতার যাদবপুর একাডেমি কলেজ স্ট্রিটে প্রাথমিকভাবে আন্দোলন শুরুর কথা ঘোষণা করা হলেও ধীরে ধীরে সারা রাজ্য জুড়ে রাত্রিবেলায় মহিলারা পথে নামবেন বলে সিদ্ধান্ত নেন। তবে এর মধ্যে দেখা যায়, মধ্যরাতে আরজি করে সিপিআইএম এর ছাত্র যুব মহিলারা বিক্ষোভের ডাক দেন। এসএফআই এবং ডিওয়াইএফআই এর মহিলারা একই বিষয়কে ব্যবহার করে এবার আরজি করের মঞ্চে অবস্থান বিক্ষোভের ডাক দিয়েছেন। এরপর দেখা যায় ধীরে ধীরে বিজেপি কংগ্রেসের মহিলাদেরও এই আন্দোলনকে সমর্থন করে। Bureau report.